নিয়ে বাচ্চাটা কিছু নাই, আর কিচ্ছু নাই।
কাঁদিস না, চুপ কর, চুপ।
পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকে বিধ্বংসী আগুন, খুয়েরপাড় গ্রামের এক মাটির বাড়ি পুড়ে ছাই। পূর্ব বর্ধমান জেলার রায়না এক ব্লকের নতু অঞ্চলের খুয়েরপাড় গ্রামে আয়ুব আলীর বাড়ি ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি আস্ত মাটির বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটেছে শনিবার। হঠাৎই বাড়ির ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখে এলাকাবাসী ছুটে আসে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ও কালো ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার পাশাপাশি খবর দেন দমকলকে। দমকলের ইঞ্জিন আসার আগেই আগুন নেভাতে সক্ষম হলেও ততক্ষণে বাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়। প্রশংসনীয় বিষয়, এই দুর্ঘটনায় কোনো মানুষের প্রাণহানি বা আহত হওয়ার ঘটনা ঘটেনি। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়, তবে তদন্ত শুরু করেছে প্রশাসন। হঠাৎ এই অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়িয়ে পড়েছে খুয়েরপাড় গ্রামে। পাপাই সরকারের রিপোর্ট, BCN Bangla.
আপনার মোটামুটি মাথা গোঁজার ঠাঁই করে দেওয়া হবে। আপনি একদম ঘাবড়াবেন না, আমরা আছি তো সবাই। ধরুন একটা হয়ে গেছে, এটা করার কিছু নাই, একবার আকস্মিকভাবে একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিছু করার নাই, কিন্তু আমরা আছি আপনার সঙ্গে, এটুকু বলতে পারি। আপনার সঙ্গে সরকারও রয়েছে এই জায়গাতে। শুনুন, আজকে আমরা
চুপ চুপ চুপ।
দাদা, কিসের বাড়ি ছিল এটা?
মাটির বাড়ি ছিল, মাটির অ্যালবেস্টার দুই ছিল।
আলমারি, সমস্ত গয়না গাটি,
সব খাবার দাবার, সমস্ত বাচ্চার খাবার, একটা কি ছিল কাগজপত্র সব পুড়ে গেছে। পরে জামা প্যান্ট পরে আছি, দলিল ফলিল সমস্ত কিছু, কোনো ডকুমেন্টস নেই।
আজকে কোথায় এসেছিলেন এবং কি দেখলেন?
আজকে আমরা এসেছিলাম আমাদের বেরুগ্রাম জিপির ময়চণ্ডী গ্রামে। এই গ্রামে আমাদের এখানকার যারা সমাজকর্মী ছিল, আমাদের লোকাই আনিসুল ফানিসুল করে যারা ছিল, ওরা কাল রাত্রে দেখলাম একটা মেসেজ করেছে যেরকম যারা একটা বাড়িতে আগুন লেগে সবটাই ভস্মীভূত হয়ে গেছে, শুধুমাত্র দুটি মানুষ একটি বাচ্চা ওনারা বেরোতে পেরেছেন জামা কাপড়ে, এক জামা কাপড়ে। আমরা এসে সকালবেলায় এলাম, এসে দেখছি বাড়িটা একদম ধূলিসাৎ হয়ে গেছে, এমনকি আলমারির জিনিসপত্র কোনো কিচ্ছু নাই। সেই জন্য আমরা এলাম যে যেটুকু সাহায্য আমরা করতে পারি, কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় সেনাপতি, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের যে কথা যে মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকতে হবে, যেতে হবে। তাই আমরা ঘাড় হেঁট করে, মাথা হেঁট করে আমরা আসতে বাধ্য। আমরা সব কাজ ফেলে রেখে, মাঠের কাজ ফেলে রেখে আজকে এসেছি। এসে যেটা দেখলাম মানে বলার কোনো ভাষা নাই। এবং এখানকার যে গ্রামের পাড়ার মানুষ আছেন, গ্রামের মানুষ আছেন, সহৃদয় মানুষরাও রয়েছেন, আমাদের কর্মীরাও রয়েছেন। সে জায়গায় আপৎকালীন যেটুকু করার আমরা সেটা করলাম এবং আমাদের বিডিও সাহেবকে এখান থেকে ফোন করলাম, আমাদের সভাধিপতি সাহেবকে ফোন করলাম এবং আমাদের ওসি সাহেবকে ফোন করলাম। সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা একটাই আমাদের কর্মীদিকে বললাম, এই মাটিগুলো যে পড়ে আছে এই মাটিগুলো খুলে পরিষ্কার করে দেন ঘরের ভিত খোলার জন্য।
সেই জায়গাটা থেকে আমরা সকলে মিলে সাহায্যের হাত লাগিয়ে একটা মাথা গোঁজার মতো তার পরিবারকে নিয়ে ঠাঁই, এটা আমরা দেখে দেবো নিশ্চিত এই জায়গাটা। সেই জন্য আমরা দেখে গেলাম, যতটা পাশে থাকার দরকার ততটাই আমরা পাশে থাকার চেষ্টা করব।